আজকে 23 December 2025, ICT BD case number 4/2025, যেটা র‍্যাবের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলাটা আনীত হয়েছে প্রসিকিউশন দ্বারা, সেই মামলার চার্জ গঠনের শুনানির জন্য এবং শুনানি পরবর্তী আদেশের জন্য ধার্য তারিখ ছিল। সো আজকে মাননীয় ট্রাইব্যুনাল সেই চার্জ গঠনের আদেশ প্রদান করেছেন। আদেশ প্রদানের সময় এই মামলার যারা আসামি, বিশেষ করে আমাদের যে তিনজন আসামি, জনাব তোফায়েল মোস্তফা সারোয়ার, কামরুল হাসান এবং মশিউর রহমান জুয়েল, ওনাদের সহ এবং অন্যান্য যারা আছেন সবাইকে জিজ্ঞেস করেছেন এবং পড়ে শুনিয়েছেন ওনাদের বিরুদ্ধে অভিযোগ কি, তারপরে জিজ্ঞেস করেছেন যে আপনারা কি দোষী কি না নির্দোষ। তো ওনারা সবাই আদালতকে জানিয়েছেন যে আমরা নির্দোষ এবং এই আদালতের কাছে ওনারা বলেছেন যে আমরা আশা করি এই আদালত আমাদেরকে ন্যায় বিচার করবে এবং আমরা এই অভিযোগ থেকে খালাস পাবো। তো এটা ছিল এবং পরবর্তী তারিখ ধার্য করেছে জানুয়ারি মাসের 21 তারিখ 2026।